আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। মহাদেশ পরিচিতি পর্বে সবাইকে অভিনন্দন জানিয়ে ক্লাসটা শুরু করতে যাচ্ছি। ইতিপূর্বে বিভিন্ন মহাদেশ সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমার সর্বশেষ, সর্বশেষ বলা যাবে না, এরপরও আরেকটা মহাদেশ আছে। যাই হোক, ইতিপূর্বে আমরা উত্তর আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, অস্ট্রেলিয়া বা ওশেনিয়া, আফ্রিকা এই মহাদেশগুলো সম্পর্কে, এশিয়ার মহাদেশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে দক্ষিণ আফ্রিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশ নিয়ে দেশগুলোর নাম মনে রাখার সহজ কৌশল এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমি এখানে আলোচনা করব। BCS JOB ADMISSION HSC পরীক্ষার্থীদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্লাস। নিচে আমার নাম সহ ছবি দেওয়া আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। সবাইকে এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি আলোচনাটা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমি তো যেভাবে করে থাকি সেটা হচ্ছে মূলত মানচিত্র গঠনই আমার উদ্দেশ্য। মানচিত্রের সম্পর্কে, মানচিত্র, বিভিন্ন দেশের অবস্থান, তার ভৌগোলিক অবস্থান, তার আক্ষাংশিক দ্রাঘিমাংশিক অবস্থান, এগুলো নিয়েই মূলত আমি আলোচনা করে থাকি। আমরা ইতিপূর্বে এই যে এশিয়া, আমরা আবারও বলি এশিয়া মহাদেশ, এই যে দক্ষিণ পূর্ব এশিয়া, এই যে ইউরোপ, তারপরে আফ্রিকা, এই যে ওশানিয়া, অস্ট্রেলিয়া, এগুলো। এবার উত্তর আমেরিকা, সাউথ আমেরিকা সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমার আলোচ্য বিষয় হবে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার বিশ্ব মানচিত্রে আমরা লক্ষ্য করি যে এটা হচ্ছে নিরক্ষরেখা। নিরক্ষরেখা পৃথিবীকে দুইটা গোলার্ধে ভাগ করেছে। এটা হচ্ছে উত্তর গোলার্ধ, এটা দক্ষিণ গোলার্ধ। আর এই যে মূল মধ্যরেখা, এটা হচ্ছে মূল মধ্যরেখা। এটা যদি ওয়েস্ট ধরি, পশ্চিম গোলার্ধ, এবং এটা পূর্ব গোলার্ধ। এই মানচিত্র থেকে আমরা কি বুঝতে পারি যে মূলত এই দক্ষিণ আমেরিকাটা পশ্চিম গোলার্ধে অবস্থিত, অর্থাৎ এই মূল মধ্যরেখার পশ্চিমে পশ্চিম গোলার্ধে অবস্থিত এবং উত্তর গোলার্ধের সামান্য কিছু অংশ আছে, আর সম্পূর্ণটাই অধিকাংশ দক্ষিণ গোলার্ধে অবস্থিত। এ সম্পর্কে আমরা তাহলে এটা আরো বিস্তারিত অক্ষাংশিক দ্রাঘিমাংশিক অবস্থান এবং বিস্তারিত নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করছি। পরবর্তী পেজে চলে যাই। এখানে আরো ক্লিয়ার করে দেওয়া আছে, যে মানচিত্রটা শুধু দক্ষিণ আমেরিকা, সাউথ আমেরিকার এই যে নিরক্ষরেখা, এখানে এই মহাদেশের এটা কি পূর্ব পাশ, পূর্বে কি মহাসাগর আছে? আটলান্টিক মহাসাগর আছে। পশ্চিমে প্যাসিফিক ওশান অর্থাৎ প্রশান্ত মহাসাগর আছে। উত্তরে আছে ক্যারিবিয়ান সি, ক্যারিবিয়ান সাগর। আরো যদি আমরা একটু উত্তর পশ্চিমে যাই, এই দক্ষিণ আমেরিকার উপরে, সেটা হচ্ছে উত্তর আমেরিকা। এই মূলত আমাদের কি বলা যাবে সাউথ আফ্রিকার অবস্থান। তারপরে আমরা আর একটু আলোচনায় আসি, এখানে বিস্তারিত আমরা আলোচনা করি, দেখি কতটুকু আমরা বুঝতে পারি। দক্ষিণ আমেরিকা মহাদেশ সম্পূর্ণ পশ্চিম গোলার্ধে, যেটা আমি আগেই বললাম ম্যাপ দেখিয়ে, এর বেশিরভাগ দক্ষিণ গোলার্ধে অবস্থিত। এই যে 0 ডিগ্রি, বেশিরভাগ অংশে কিন্তু দক্ষিণ গোলার্ধে অবস্থিত। এর পশ্চিমে প্রশান্ত মহাসাগর, যেটা আমি আগেই বললাম, এই যে দক্ষিণ আমেরিকা, পশ্চিমে প্যাসিফিক ওশান বা প্রশান্ত মহাসাগর, পূর্বে আটলান্টিক মহাসাগর, উত্তরে ক্যারিবিয়ান সি, এই যে ক্যারিবিয়ান সাগর, তারপরে উত্তর পশ্চিমে উত্তর আমেরিকা, এই উত্তর পশ্চিমে এখানে আছে উত্তর আমেরিকা, এবং এটি বিশ্বের চতুর্থম বৃহত্তম মহাদেশ। এই সাউথ আমেরিকাটা বিশ্বের চতুর্থ বৃহত্তম মহাদেশ।
এইবার যদি আমরা ভৌগোলিক অবস্থানে বা অক্ষাংশিক দ্রাঘিমাংশিক অবস্থান দেখি, আমরা যদি প্রথমে অক্ষাংশিক অবস্থান দেখি, এটা নিরক্ষরেখা, তাহলে এটা হচ্ছে 12 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে 56 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ পর্যন্ত বিস্তৃত। এই যে 50 56 ডিগ্রি, এখানে দেখো আছে কত, যাই হোক এটা 10 আর এই আর 2 12, 12 ডিগ্রি নর্থ উত্তর অক্ষাংশ থেকে 56 ডিগ্রি কিন্তু এটা আছে নিরক্ষরেখার দক্ষিণে, দক্ষিণ অক্ষাংশ সাউথ অক্ষাংশে এটা অবস্থিত। আর এটা যেহেতু মূল মধ্যরেখার পশ্চিমে, অর্থাৎ 35 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমাংশ থেকে, দ্রাঘিমা রেখা থেকে 81 ডিগ্রি উত্তর পশ্চিম দ্রাঘিমাংশ পর্যন্ত বিস্তৃত। দ্রাঘিমাংশিক ব্যবস্থান 35 থেকে 81 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা, 35 পশ্চিম পর্যন্ত এটা বিস্তৃত রয়েছে। এই মহাদেশটায় প্রায় 40 কোটি কত লাখ বাস করে। এই মহাদেশে প্রায় 40 কোটিরও বেশি লোক বসবাস করে। এতগুলো মোট 12টা রাষ্ট্র আছে, দেশ আছে। এখানে সার্বভৌম রাষ্ট্র এবং ইউএনএ অন্তর্ভুক্ত জাতিসংঘের সদস্যভুক্ত রাষ্ট্র আছে 12টা। দুইটা নির্বাসীল অঞ্চল আছে, সেটা হচ্ছে ফকল্যান্ড আইল্যান্ড এবং দক্ষিণ স্যান্ডউইচ, যাই হোক এটা পরে আছে। এই দুইটা নির্বাসীল অঞ্চল নিয়ে আমি পরবর্তী পেজে আলোচনা করব। 12টি সার্বভৌম রাষ্ট্র এখানে আছে। দেখো আমি যদি আসি, যেমন আর্জেন্টিনা, চিলি, তারপরে এটা হচ্ছে উরুগুয়ে, প্যারাগুয়ে, বলিভিয়া, ব্রাজিল, যেটা সাউথ আমেরিকার সবচেয়ে বড় দেশ, পেরু, এই যে একটা আছে ইকুয়েডর, এটা কলম্বিয়া, এই যে এখান থেকে এটা এই অংশটা হচ্ছে কলম্বিয়া, আর এই অংশটা হচ্ছে ভেনিজুয়েলা, আর এটা হচ্ছে গায়ানা। তারপরে এখানে আরেকটা রাষ্ট্র ছোট, এটা হচ্ছে সুরিনাম, আর এই সুরিনাম। এখানে কিন্তু ফ্রেঞ্চ গিয়ানা, এটা কিন্তু উত্তর দক্ষিণ আমেরিকার নয়, এর স্বত্বাধিকারী হচ্ছে ফ্রান্স।
ফ্রান্সেরই রাষ্ট্র। তো যাই হোক, আমরা এখানে দেখো 12টা রাষ্ট্র আমরা দেখলাম এখানে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, এই 12, 12টা স্বাধীন রাষ্ট্র কিন্তু এই দক্ষিণ আমেরিকাতে আছে। আর দুইটা তিনটা দুইটি আছে কি আছে অধীন অঞ্চল আছে, সেটা আমরা পরে আছি। দুটি নির্বাসিত অঞ্চল ফকল্যান্ড দ্বীপপুঞ্জ আর দক্ষিণ জর্জিয়া ও দক্ষিণ স্যান্ডউইচ। কি হয়েছে দুটা যে, এটাও আমি এখানে ক্লিয়ার করি। দুইটা নির্ভরশীল অঞ্চল আছে, সেটা হচ্ছে একটা হলো ফকল্যান্ড দ্বীপপুঞ্জ, যেটা এই যে আমরা দক্ষিণ আমেরিকার দক্ষিণ পূর্বে, দক্ষিণ আমেরিকার দক্ষিণ পূর্বে এই দ্বীপটা হচ্ছে ফকল্যান্ড আইল্যান্ড। ফকল্যান্ড আইল্যান্ড এই যে এটা আমার আবার এটা ছোট্ট অংশ, এই আর্জেন্টিনার এই অংশটা এখানে, চিলি এই অংশটা এখানে দেখানো হয়েছে। এই যে আর্জেন্টিনা, আর্জেন্টিনার এই যে এটা হচ্ছে ফকল্যান্ড দ্বীপপুঞ্জ, দক্ষিণ পূর্বে অবস্থিত। আর এখানে একটা দ্বীপ আছে, এই দ্বীপটার নাম হচ্ছে সাউথ জর্জিয়া। আর তার নিচে এই জায়গায় একটা দ্বীপ আছে, সেটার নাম হচ্ছে South Sandwich Island, South Sandwich Island. তাহলে আমাদেরকে এই জিনিসগুলো কিন্তু মনে রাখতে হবে। তারপরে আসছে, তাহলে আমরা এখানে যে দুইটা স্বাধীন এ আছে, একটা হচ্ছে ফকল্যান্ড আইল্যান্ড, মানে অধীনস্থ যে রাষ্ট্রগুলো আছে, নির্ভরশীল রাষ্ট্র আছে, আর একটা হচ্ছে South Georgia and South Sandwich Island, এই দুইটা। এবং তার অবস্থানটাও কিন্তু আমি মানচিত্রে প্রদর্শন করেছি। ফরাসি গিয়ানা একটি বিদেশি অঞ্চল যা ফ্রান্সের অন্তর্গত। আমরা আগেই বলেছি যে এখানে একটা ব্যতিক্রমিক একটা রাষ্ট্র যেটা হচ্ছে এই যে ফ্রান্স গিয়ানা, যেটা এটা হচ্ছে বিদেশি অঞ্চল যা ফ্রান্সের অন্তর্গত। দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে এই যে ব্রাজিল। ব্রাজিলটা কিন্তু সবচেয়ে বড় রাষ্ট্র, ম্যাপ দেখলে মনে থাকে, বড় দেখো। মহাদেশের উত্তরে ক্যারিবিয়ান সাগর, পূর্বে আটলান্টিক, পশ্চিমে প্রশান্ত, এটা আমরা আগেই বলেছি। উত্তরে ক্যারিবিয়ান সি, ক্যারিবিয়ান সাগর, পশ্চিমে প্রশান্ত মহাসাগর, পূর্বে আটলান্টিক মহাসাগর।
আন্দিজ পর্বতমালা মহাদেশটির পশ্চিম বরাবর অবস্থিত। আন্দিজ পর্বতমালা মহাদেশটার পশ্চিম বরাবর অবস্থিত, একটা বিখ্যাত পর্বত। আমাজন রেইন ফরেস্ট মহাদেশের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এই যে ব্রাজিল, আমাজন যে রেইন ফরেস্ট অঞ্চল আছে, আমরা নিরক্ষীয় জলবায়ু যখন পড়েছি তখন এটা আমরা আলোচনা করেছি। বিখ্যাত যে আমাজন বনভূমি, যে আমাজন অঞ্চল, সেটা কিন্তু এই মহাদেশেই অবস্থিত। অ্যামাজন রেইন ফরেস্ট যেটা আছে সেটাই এখানে কিছুদিন আগে এখানে একটা বড় ধরনের দাবানল হয়ে গেছে। এটি পৃথিবীর চতুর্থ বৃহত্তম রাষ্ট্র এটা পৃথিবীর, যেটা আমি প্রথম সূচনাতেই বলেছি। তো যাই হোক, আমরা দক্ষিণ আমেরিকা সম্পর্কে আলোচনা করছি। এরপরেও আরো কিছু তথ্য আমি দেওয়ার চেষ্টা করি। এখানে দেখো, দক্ষিণ আমেরিকার দেশ আছে কয়টা? 12টা স্বাধীন রাষ্ট্র, আর দুইটা আছে অধীন। আর এটা হচ্ছে, এইটা একটা সূত্রের মাধ্যমে অনেকে মনে রাখতে পারে না, যে কারণে এই 12টা রাষ্ট্র, 12টা দেশ, স্বাধীন দেশ মনে রাখার জন্য একটা টেকনিক অবলম্বন করা যেতে পারে, যেটা অবশ্য আমার কালেক্টেড ইউটিউব থেকে, যেটা কালেক্টেড। আসলে আমার উদ্দেশ্য তো বারবার বলি এটা না, আমার মানচিত্রকে চিহ্নিতকরণ, মানচিত্র সম্পর্কে ধারণা দেওয়া, মানচিত্র সম্পর্কে ওয়াকিবহাল হওয়া। এই সূত্রটা আমার খুবই পছন্দনীয়, যেটা হচ্ছে স্মরণীয় যে ছন্দটা আছে, যেমন হচ্ছে আপা ভেপে বাজিয়ে কচি কণ্ঠে বেসুরি গান গাও। সহজ একটা ছন্দ, আপা ভেপে বাজিয়ে কচি কণ্ঠে বেসুরি গান গাও। এই সূত্রটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে কিন্তু আমরা এই দেশগুলোর নাম মনে রাখতে পারবো। তাহলে আমরা এটা আর একটু বিস্তারিত আসি, সেটা কি বলা হয়েছে 12টা স্বাধীন রাষ্ট্রের নাম মনে রাখার জন্য। এখানে বলছে আপা, আতে কি হলো? আতে আর্জেন্টিনা, একেবারে দক্ষিণের এই যে রাষ্ট্রটা, আতে আর্জেন্টিনা। পাতে প্যারাগুয়ে, দেখো, ভেতে ভেনিজুয়েলা এই রাষ্ট্রটা, পেতে পেরু, এই যে পশ্চিমে দক্ষিণ আমেরিকার, বাজিতে বাজিয়ে অর্থাৎ বাজিতে ব্রাজিল, এই যে ব্রাজিল সবচেয়ে বৃহত্তম রাষ্ট্র। তারপরে অন্তস্থ একের এই যে বাজিয়ে অন্তস্থ ইকুয়েডর, ইকুয়েডর। কচি কতে কি আসলো? কলম্বিয়া, এই যে কলম্বিয়া। সিতে চিলি, সবচেয়ে উত্তর দক্ষিণ বরাবর একটা চিকন রাষ্ট্র। এবার এই কণ্ঠে এবং গান কথাটা বাদ দাও, কণ্ঠে এবং গান সেজন্য অন্য কালার দিয়ে আমি দেখিয়েছি। বেসুরি, বেতে কি হয়? বেতে আসলে এখানে মিলানোর জন্য এটা বলা হয়েছে। বেতে আছে বলিভিয়া, বেতে বলিভিয়া, এই যে রাষ্ট্রটা, এই পেরু, চিলি, প্যারাগুয়ে, ব্রাজিল এবং আর্জেন্টিনার সঙ্গে যার সীমান্ত আছে। তাহলে আমরা এবার সুরিতে সুরিনাম, এই যে এটা, এই রাষ্ট্রটা যেটা ওই ফ্রেঞ্চ গিয়ানা, যে ফ্রান্সের যে গিয়ানা আছে তার পার্শ্ববর্তী রাষ্ট্র। গাতে গায়ানা, এই যে গায়ানা হচ্ছে এইটা, এই সুরিনামের পাশে, ভেনেজুয়েলা এবং সুরিনামের পাশে। এটা তিনটা রাষ্ট্রের সঙ্গে তার এখানে দক্ষিণ আফ্রিকার বর্ডার আছে, ব্রাজিল, ভেনেজুয়েলা এবং সুরিনামের সাথে। এবং লাস্ট উ আছে গাও, গাতে গিয়ানা, আর উতে উরুগুয়ে। উরুগুয়েটা কোথায়? এটা হচ্ছে উরুগুয়ে। তোমরা যদি বারবার এইটা দেখে ম্যাপও না দেখো, একটু স্টাডি করলেই এটা সহজে মনে থাকবে। যাই হোক, আমার এই ক্লাসটা যদি তোমাদের সামান্য উপকার আসে তবে আমি নিজেকে ধন্য মনে করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই ক্লাসটা শেষ করি। আল্লাহ হাফেজ।